পরম দয়ালের রাতুল চরণে প্রণাম, পরমারাধ্যা জগজ্জননী বড়মার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ আচার্যদেবের সকল চরণে প্রণাম। উপস্থিত সকলকে জয় গুরু। প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, সৎসঙ্গে আসলে আচার্যদেবের আদেশ অনুসারে একটা পোশাক আছে সৎসঙ্গের, সেটা পরে আসতে হয় আমাদের সকলের। কিন্তু যাই হোক, অনিচ্ছাকৃত কারণে আসতে পারিনি, ক্ষমা চাচ্ছি সকলের কাছে। তো আজকে এতক্ষণ আমরা পূর্ববর্তী বক্তাদের কাছে শুনলাম, তারা ইষ্ট প্রসঙ্গ করলেন। আমাদের বিশ্বদা বলছিলেন নাম ধ্যান প্রসঙ্গে, যে নাম ধ্যান আমাদের ঠিকঠাক করা উচিত, না করলে ঠিক ঠিক ঠাকুরকে বোঝা যায় না। কিন্তু ঠাকুর কি বলছেন এই নাম ধ্যান প্রসঙ্গে? ঠাকুর বলছেন, তুমি যদি সারা জীবন ধরে নাম করে যাও তবুও তুমি আমার দর্শন পাবে না, যদি সেই নামের মধ্যে অনুরাগ না থাকে। আর তার সাথে কি করতে হবে? শুধু নাম করলে হবে না, তার প্রীতির জন্য কর্ম করে যেতে হবে, তার প্রীতির জন্য কর্ম করে যেতে হবে। গুরু যে আদেশ নির্দেশ দিয়ে যায় সেগুলো আমাদের প্রতি প্রত্যেককে পালন করতে হবে, তবে আমাদের মধ্যে এই নামের সাথে সমন্বয় গঠিত হবে। একবার পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা নামে বসেছেন, তো তার কিছুতেই নামে মন বসছে না। যতই নাম করতে বসছেন, চেষ্টা করছেন একাগ্রতা আনার, কিছুতেই একাগ্র হতে পারছেন না ঠাকুরের সাথে। উঠে এলেন তিনি আসন ছেড়ে, দেখলেন বাইরে তখন বর্ষাকাল, দেখছেন যে একটা চেয়ার জলে ভিজছিল, সেটাকে এনে মুছে ঠিক জায়গায় সেটাকে রেখে তারপর তিনি যেই নামে বসলেন সঙ্গে সঙ্গে নামের মধ্যে তন্ময় হয়ে গেলেন। এই যে সমস্ত কিছু কাজের সঙ্গে সুসংহতি, এই সংহতি যদি না থাকে তো নাম ধ্যান ঠিকমতো হয় না। সেই জন্যে নাম করার সাথে সাথে আমাদের বাস্তব কর্ম করতে হয়। ঠাকুরের যে আদেশ নির্দেশ পালন করার কথা বলা হয়েছে, এখন ঠাকুরের আদেশগুলো এখন কে দেয়? আচার্যদেব দেন। বর্তমান আচার্যদেবের মধ্য দিয়ে আমরা ঠাকুরের আদেশগুলো শুনতে পাই। তিনি আমাদের যে যে কাজের দায়িত্ব দেয়, আমাদের শুধু আজ্ঞে হ্যাঁ এই কথাটা বলা দরকার, তাহলেই আমরা হয়ে উঠব। কারণ সেগুলো সব করা আছে, আমাদের মনে বিশ্বাস নেই, আমাদের মনে ভক্তি শ্রদ্ধা নেই, তাই আমরা সেগুলো বুঝতে পারি না। শুধু আজ্ঞে হ্যাঁ এই সায়টুকু দিলেই তারা খুশি হন। তারা সব করে রেখেছেন, আমাদের শুধু পা এগিয়ে দেওয়া, একটু বিশ্বাস রেখে তাদের প্রতি।